আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটা ভিডিওতে। তো আজকে সকালে উঠে দেখলাম যে মোটামুটি গ্যাস ছিল, তারপর এখনও যা আছে আলহামদুলিল্লাহ চলে, এটুকু থাকলে মোটামুটি দুপুরের খাবারটা তৈরি করতে পারলে আমার জন্য এনাফ। মানে একটু শাক দিয়ে ডাল দিয়ে রান্না করতেছি, এটা পাশে ফ্ল্যাটে ভাবি রান্না করছিলাম, তো সেদিন মজাই লাগছে। আর এখানে একটু আলু ঘাটি করতেছি আমার মেয়ের জন্য, আমার মেয়ের খুব পছন্দ ওই খাবারটা। আর এই যে সোনালি রোদে আমি কিছু ধনিয়া রোদ দিছি, যেহেতু আমি সব মশলাগুলো নিজের হাতে করি, আমার ভালো লাগে। বাচ্চারা স্কুলে চলে গেছে, কোচিংয়ে চলে গেছে। আর একটা জিনিস দেখাই, এই যে বিধ্বস্ত অবস্থা, এগুলো সব এখন ক্লিন করব, ক্লিন করে আপনাদেরকে দেখাচ্ছি। কারণ কি, আমরা অনেক সময় মনে করি যে হচ্ছে ভিডিও দেখে যে লাইফটা এত সুন্দর বুঝি, এটা আসলে না। লাইফটা কখনোই কারোই কখনোই এত ইজি থাকে না। আমরা যতটুকু হচ্ছে ভিডিওতে দেখাই জাস্ট ওইটুকু আপনারা দেখেন, এর পেছনে আমাদের কোনো দুঃখ কষ্ট বা খারাপ লাগা ভালো লাগা কোনোটাই দেখেন না। এই যে দেখেন, আমি বিছানার উপরে হলুদ আর মরিচ দিছি। আমার একটা বড় ক্লিন পলিথিন দরকার, কিন্তু এখন আমি আসলে আছে খুঁজবো যে সেই সময়টা নাই, অনেক কাজ করতেছি, দরজা জানলা ফ্যান পরিষ্কার করতেছি। তো ভাবলাম আজকে এভাবেই দিই, পরে হচ্ছে পলিথিনে বিছাবো, কারণ এগুলো অনেক কাজ আছে। এই যে মরিচগুলো, এগুলোর এই যে এগুলা ডাঁটগুলো ফেলে দিতে হবে, তারপর কিছু পাতা আছে এগুলো ফেলে দিতে হবে। বিছানায় রোদ পড়ে আলহামদুলিল্লাহ, তাই ফায়দাটা নিয়ে নিলাম। এই যে আমার ঘর গোছানো হয়ে গেছে, সব কিছু গোছানো শেষ মোটামুটি আলহামদুলিল্লাহ, ঘরদোর মোছাও শেষ। ব্যাপারটা এমন হয়ে গেল না যে আমি এক মিনিটের মধ্যেই হয়তো বা সব কাজ করে ফেলছি, কিন্তু আসলে না, আমার অনেক টাইম লাগছে। আমি দরজা জানলাগুলো ক্লিন করছি, ঘরগুলো গুছাইছি, আমার প্রচুর টাইম লাগছে। ঘরের কোনা কাঞ্চি সব মানে মুছি, এগুলো রোদে দিলাম, প্লাস হচ্ছে আরও কিছু কাজ আছে। আর এই যে আমার রান্না আপাতত দুপুর পর্যন্ত শেষ, ভাতটা বাকি আছে, দেখি। আর যে গাছগুলোতে রোদ লাগতেছে। তো আমার আজকের এই ভিডিওটা দেওয়ার একটা উদ্দেশ্য হলো যে আমরা অনেক সময় ভাবি কি যে সব কিছুই মনে হয় খুব তাড়াতাড়ি বা ভিডিওতে দেখে মানে অনেক কিছুই সহজ বা সবার জীবনই বোধ হয় এরকমই, হ্যাঁ, বা কারো চাকচিক্যময় জীবন দেখে আমরা ভাবি যে ওনার লাইফটা এত সুন্দর, আমার লাইফটা এত পেইন কেন? কিন্তু আসলে না, সবার লাইফেই পেইন আছে। আপনি যতদিন পৃথিবীতে থাকবেন ভালো মন্দ সব থাকবে আপনার সাথে। আপনার কষ্ট থাকবে, আপনার ভালো লাগা থাকবে, আপনার সুস্থতা থাকবে, আপনার অসুস্থতা থাকবে, সব কিছু মিলেই মানুষের জীবন। এজন্য সোশ্যাল মিডিয়ায় আমরা যতটুকু দেখাই আপনারা ততটুকু দেখেন, বা অন্যরা যা দেখায় আমরা তাই দেখি। এজন্য কারো মানে চাকচিক্যময় জীবন দেখে হতাশ হব না, আর হচ্ছে আফসোস করব না। যে যেভাবে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এখন আমার হচ্ছে অলমোস্ট হচ্ছে 9:30টার একটু বেশি। আমার সব কাজ মোটামুটি শেষ আলহামদুলিল্লাহ। আমি এখন রেস্ট নিব 10 মিনিট, তারপর মেয়েকে আনতে যাব, দেন হচ্ছে ছেলে আসবে, তাকে ফ্রেশ করে গোসল করায়, খাওয়া দাওয়া করায়, একটু HW করে ঘুম পাড়ায় দিব। তারপরে তো দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপর আবার সন্ধ্যায় ছেলের আরবি আছে, মেয়ের পড়া আছে, এইভাবেই জীবন চলে। আসলে যে সারা দিন বসে থাকি ব্যাপারটা এমন না, সারাটা দিনই কাজ থাকে। যতই সকালে শেষ করি সারাদিন অনেক কাজ থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।